দুনিয়ার বর্তমান যেই শ্বশুর শাশুড়িরা, এরা এদের ছেলের বউকে তারা নিজের মেয়ের মতো মনে করে না, এজন্য সবচাইতে বেশি সংসারের মধ্যে অশান্তি তৈরি হয়। আর বউয়েরা শ্বশুর শাশুড়ি নিজের মাইয়ার মতো মনে করে না। শ্বশুর শাশুড়ির কথা হইল যে কি, আমার মাইয়ার জামাইটা বড় বালা, আমার মাইয়ার কথাটি শুনা শুনা চলে, কিন্তু আমার ফোলার একটা বেডটা হাতে তার বউয়ের কথা শুনে। ওমা, আমার মাইয়ার মাইয়ার জামাই না বলে বালা, ঠিক না? আপনার মাইয়ার জামাই না বলে বালা, ভালো হলে আপনার মাইয়ের কথা শুনে তো স্বাভাবিক আপনার ছেলের বউয়ের কথা আপনার ছেলে শুনতেই পারে। নিজের মাইয়া সকালবেলা বাসন করা দুক, কাজ কাম করুক, সেটা চায় না, কিন্তু নিজের ছেলের বউ মুনির মতো খাটুক এটা চায়, ঠিক না? এজন্য শ্বশুর শাশুড়িদের কাছে আবদার থাকবে, আপনারা আপনাদের ছেলের বউদেরকে নিজের মেয়ের মতো মনে করবেন। দেখবেন আপনার ছেলের বউটা আপনি মা বাবারে আপনার নিজের মা বাবার মতো মনে করবে। আর তিন নাম্বার কারণ, মহিলারা মানবে না, যদিও না মানে কথাটা সত্য, বলে হুজুর কেমনে সত্য? তিন নাম্বার কারণ হলো একটা পরিবারের অশান্তি তৈরি হওয়ার কারণ হলো একটা মাইয়ার মা। কেমন কানে কানে কইয়া দেয়, জিগো তো জামাই যা কামাই করে তুই একটু খোঁজ খবর লস না, তার মা বাপেরা সব টিয়া পয়সা দিয়ালা, তোর তো একটা ভবিষ্যৎ আছে। এ কানে তুলে দিল। এবার আপনি কামাই করে আসলে বাড়িতে, আপনার প্রত্যেক ওয়াক্তে জিগা তুমি কত টাকা কামাই করছো, কই তোমার টিয়াটা কই দাও না। এ যখন কোনো মহিলা তার স্বামীর কামাই রুজিতে ইন্টারফেয়ার করে, এই ইন্টারফেয়ারটা করার কারণে স্বামী অশান্তি তৈরি করে। মা গো, তোমার কাছে আমার আবদার হইল, তোমার স্বামী যা ইনকাম করুক আর না করুক, তুমি এটার ব্যাপারে মাথা ঘামাইও না। দেখবা তোমার স্বামী তোমার তিন দায়িত্ব পালন করে কিনা। এক নাম্বার শারীরিক, দুই নাম্বার তোমার মানসিক, তিন নাম্বার তোমার সংসারের ভরণ পোষণ দেয় কিনা। যদি দেখো এই তিন দায়িত্বটা পালন করে, তাহলে তোমার স্বামীর ব্যাপারে তুমি আর কোনো মাথা ঘামাইবা না। কিন্তু বর্তমান সমাজের মহিলারা এই ব্যাপারে বড় সতর্ক। ও মা, যদি জান্নাতের মধ্যে যাইতে চাও, মনে রাখবা গো মা, তোমাদের জন্য চারটা কাজ আল্লাহর নবী বলে দিয়ে গিয়েছে। নবী আমার বলতেছে, আমার স্ত্রীকে দেওয়া লাগবে, আমি আমার মাওলারে সেই সময়টা দিতে পারবো না। হযরতে আহমদ খায়জা উনি যখন রাস্তা দিয়ে হাইটা হাইটা যায়, উনি বলেন আমার কাছে আইসা হযরতে খাতুনে ফাতেমা নামক একজন মহিলা, উনি আইসা আমারে ডাক দিয়ে কয়, এরা আহমদ, তোমাকে আমার বড় পছন্দ, তোমার প্রশংসা পুরো বখত এলাকার মধ্যে ছড়াইতো, তুমি বলো না আমারে বিবাহ করবে কিনা? আহমদ খায়জম বলেন, না, আমি বিবাহ করলে আমার আল্লাহরে আমি সময় দিতে পারবো না, এই জন্য আমি বৈবাহিক জীবনে আবদ্ধ হতে চাই না। মহিলা ডাক দিয়া কয়, আহমদ, তোমারে মনে করেছিলাম তুমি বড় বীর পুরুষ, তুমি বড় নিষ্ঠাবান পুরুষ, কিন্তু তুমি আমার প্রতি ইনসাফ করতে চাইতেছ না, আমারে বিবাহ করতে চাইতেছ না। আরে তুমি বিবাহ করো না, বিবাহ করলে তুমি দেখবা আমি তোমার সাংসারিক জীবনটাকে সুন্দর করে ফুটিয়ে তুলব। বলে কেন গো?
বলে আমি দুনিয়ার জমিনের মধ্যে হেদায়েত পাওয়ার জন্য কোনো ব্যক্তি পাই না, তবে আমার বিশ্বাস তোমার মতো একজন নিষ্ঠাবান, তোমার মতো একজন হক্কানি আলেমের সাথে যদি আমার বিবাহ হয়ে যায় তাহলে আমার সংসারটা সুন্দর এবং সাবলীলভাবে চলাফেরা করবে। ওই ফাতেমা নামক মহিলা আহম্মদকে ডাক দিয়ে বলে, আহম্মদ বিবাহ করবানি? আহম্মদ বলে আমি ভেবে চিন্তে আপনাকে বলবো, তবে আপনিও একটু আল্লাহর দরবারে ইবাদত কইরা কইরা আপনি আমার আল্লাহ তাআলার কাছে জানতে চান আমি আপনার স্বামী হিসেবে উপযুক্ত কিনা। বলে কি ইবাদত করব? বলে ওই ইবাদতের নাম হলো সলাতুল ইস্তিসকা অথবা সলাতুল হাজতের নামাজ আপনি আদায় করেন। কেমনে গো, কেমনে আদায় করব? বলে আপনি রুকু দিবেন, সেজদা করবেন, সেজদা রুকু সেজদা শেষ কইরা আপনি সালাম ফিরাইয়া সেজদার মধ্যে যাইয়া মোরাকাবার নিয়তে চোখটা বন্ধ কইরা আমার চেহারাটা আপনি স্মরণ করবেন আর বলবেন, আল্লাহ যেই ব্যক্তিকে আমি দেখতেছি সেই ব্যক্তি স্বামী হিসেবে কেমন হবে। এবার মহিলা বলে বাড়ির মধ্যে যাইয়া আমি ইস্তেখারা কইরা আমি দেখলাম এই ব্যক্তি আমার স্বামী হিসেবে বড় উপযুক্ত। আরে দুনিয়ার মা, দুনিয়ার বোনেরা, দুনিয়ার ছেলেরা, শুধু সুন্দরী মাইয়া তোমার বিয়ার উপযুক্ত না। মাইয়ারা মনে রাখবা গো, টাকাওয়ালা স্বামী শুধু টাকাওয়ালার স্বামী শুধু তোমার উপযুক্ত না। মনে রাখবা বহুত টাকাওয়ালার কাছে মাইয়া বিয়া দেওয়ার পরে বহুত সম্পদওয়ালারা ওই মাইয়াটার কুত্তার ছাওয়ার মতো ফিরে মাইয়াটার কোনো খোঁজ খবর নেয় না। এমন অবস্থা বাংলা সমাজে সমাজে নারীগুলার উপর নির্যাতন হয়। এমন অনেক জায়গার মধ্যে খবর পাওয়া যায় ছেলে টাকা দেখে বিয়া দিছে, কিন্তু ওই টাকাওয়ালা ছেলেটা মাইয়াটার উপর অত্যাচার অনাচার করে। আরে টাকা পয়সা দ্বন্দ্ব দৌলত বেশি জিনিস না, যদি সন্তানটা দিনদার হয়, ছেলেটা যদি আল্লাহওয়ালা হয়, টাকা পয়সা কম হইলেও হালাল খাবারের মধ্যে বরকত আছে না না? না। এখন বর্তমানের মেয়েরা, ওনাদের কথা হলো মোটামুটি একটা টাকাওয়ালা বেড়া যদি বিয়া করেন যে এটা বুড়ো হইলে অসুবিধা নেই। হ্যাঁ ঠিক না? কাকা কাকা কেমন হুম এরা চিন্তা করে একবার বুড়ো হইলে অসুবিধা নেই, কিন্তু তার পরবর্তী সময়টা সে কিভাবে কাটাবে সেটা বলতে পারে না। এজন্য টাকা যাচাই করার আগে মাইয়া বিয়া দেওয়ার সময় সন্তানটার কি যাচাই করবেন? আদর্শ। বলেন না কি? না কি এর আদর্শ? হ্যাঁ? আমি রিস্কা চালাই, আমার মাইয়া জামাই হইতে বিদেশি। আমি সাধুয়ানদারি করি, আমার মাইয়া জামাই হইতে লন্ডনী, ইতালি প্রবাসী। ঠিক না? না পোলাপান আপনারা যারা আছেন, অনেক পোলাপান, এই যে আমি কয়দিন আগে ফেসবুকে দেখছি, তারা জিজ্ঞেস কি রে তুই না সুপারি চুরি করস, তুই ইতালি আসিস কি লেগা? কত সুন্দর মেয়ে বিয়ে করতে।
না, প্রবাসী হন, দেশের মানুষ হন, যেই কাজই করেন সুন্দর দেখে বিয়া করবেন। বলে হুজুর সুন্দর বউ তো সবাই চায়, তবে সুন্দর দেখার পরে আর তিনটা জিনিস চাইেন। কি জিনিস? তিনটা জিনিস চাইেন। রসুলে পাক শিখিয়ে দিতেছে। এক নাম্বার, ওই মেয়েটার মা তার শ্বশুর শাশুড়ির সঙ্গে কোন খাসিয়তে কোন আচরণে চলছে সে খবর নাও। দুই নাম্বার, দুই নাম্বার ওই মেয়েটা কতটুক দিনদার সে জিনিসটা তাকাও। তিন নাম্বার, ওই মেয়েটা তার নিজের ইজ্জত রক্ষার্থে তাকে কতটুক বিলিয়ে দিতে পারে সেটা রক্ষা করো, সেটা একটু যাচাই করো। তখন তো মাশাল্লাহ। কিন্তু আপনার পছন্দ কোনটা? যেটা মাশাল্লাহ চুল্লি ছাইড়ে দিয়া রাস্তার ভিতরে কোমরটা ঢুলানি দিয়া রাস্তা হাঁটতে পারবো মাশাল্লাহ, এইটা একটা। হ্যাঁ, না না, এমন একটা মাইয়া যদি হইতো তাহলে আমার বিয়াটা করে একবার সফল, ঠিক না? তাই বেটা, তোমার এই বউ বিয়া করছো ঠিক, সুন্দর ঠিক, কিন্তু এটা তোমার লাগে হাসতো না। তুমি বাড়িতে যাইবা, দেখবা বেডি সারাদিন যে মাছ কুটছে, গায়ের ভিতর মাছের গন্ধ। কিন্তু যদি দিনদার স্ত্রী হয়, দিনদার স্ত্রী সারাদিন কাজ করার পর স্বামী আসার পাঁচ মিনিট আগে হইলেও নিজেকে পরিপূর্ণ রেডি করে রাখবে। এজন্য বিবাহের ক্ষেত্রে সুন্দরের চাইতে দিনদার যাচাই করবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে মহিলারা মাইয়ারা শুনবা, তোমার কাছে আবদার ফোলাফাইনে এমনি দেখতে যেটা সুন্দর, উলো একবারে উড়া দুরা চলাফেরা করে, এটা শুধু রাস্তার ভিতরে দেখিয়া কি সুন্দর, এটা কনের লেগে ঠিক আছে, এটা ফোলাফাইনের লেগে ফেমের লেগে ঠিক আছে, কিন্তু বিয়া করার সময় ফোলা যাচাই করে মাইয়া কোরআন শরীফ পড়ে কি পড়ে না। বিয়া করার সময় ফোলাফাইন যাচাই করে। তাহলে বিবাহের ক্ষেত্রে ছেলেরা মেয়েটা দেখবেন কি ওলা দিনদার, বলেন না কি দার? দিনদার। আপনারা মাইয়া দ্বারা বিয়া দিবেন বাফরা, আপনারাও দেখবেন ছেলেটা দিনদার, টাকাওয়ালা না, সম্পদওয়ালা না। সম্পদওয়ালা অনেক সোশ্যাল মিডিয়াতে নেটের মধ্যে খবর পাওয়া যায় মাইয়ার কুত্তার মতো ফিডায়, কুত্তা বিলাইয়ের মতো। কুত্তা বিলাইয়ের দাম থাকে, ওই মাইয়ার দাম থাকে না। আল্লাহ আপনারা বোঝার তৌফিক দান করুন। ওই মহিলা পরের দিন এক সপ্তাহ এক সপ্তাহ পর্যন্ত ইস্তেখারা করে। এক সপ্তাহের ভিতরে উনি মুরাকাবার মধ্যে দেখছেন ওনার স্বামী হিসেবে আহম্মদ খুজাইমাই যুক্ত উপযুক্ত। ডাক দিয়া কয়, আহম্মদ খুজাইমা, এ আহম্মদ খুজাইমা, তুমি আমারে বিবাহ করো। এবার যখন বিবাহ করলেন ওনাদের সংসারিক জীবন সুন্দরভাবে কাটতেছে। কিন্তু আহম্মদ খুজাইমা কোন জামানার আল্লাহর ওলি? হযরত বাইজিদ বুস্তামি যেই জামানার আল্লাহর ওলি, আহম্মদ খুজাইমা সেই জামানার আল্লাহর ওলি। হযরতে আহম্মদ খুজাইমা বলখি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি একদিন আমার বাড়ি থেকে বের হওয়ার পর আমি রাস্তার মধ্যে দেখলাম আমার স্ত্রী হযরতে বাইজিদের সঙ্গে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। আমি এইটা দেখে বড় রাগান্বিত হয়ে গেলাম। আমার স্ত্রীকে প্রশ্ন করলাম, স্ত্রী গো, তুমি যে এই বাইজিদের সঙ্গে কথা বলেছ, তুমি কি জানো না তোমার কারণে আমাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাইব? বলে কেন? এবার আল্লাহর নবীর একটা হাদিস শরীফ আহম্মদ খুজাইমা ওনার স্ত্রী ফাতেমারে শোনায়া দিছে। ও মুসলমান, ও চান্দিনার আড়ির চরের বাবারা, মনে রাখবা গো, মনে রাখবা গো, মনে রাখবা, আল্লাহর নবী বলতেছে একটা মহিলার কারণে চারজন পুরুষ মানুষ দুজকে জাহান্নামের আগুনে যাবে। এর মধ্যে এক নম্বর, কোন মেয়েকে যদি বাবা জন্ম দেওয়ার পর বাবা যদি পর্দা না করায়, বাবা যদি বেহায়াপনাতে ছাইরা দিয়ে রাখে, তাহলে ওই বাবা তার মেয়ের কারণে দুজকের আগুনে জ্বলা লাগবে। বলে হুজুর কেন কেন, কারণটা কি বলবেননি? আমরা জানি একটা মেয়ে মানে একটা জান্নাতের মালিক, দুইটা মেয়ে মানে দুইটা জান্নাতের মালিক, তিনটা মেয়ে মানে নবীজির সাথে জান্নাতে থাকবো। কিন্তু রহমতের নবী বলে একটা বাবা যদি কন্যা জন্ম দেওয়ার পর ওই কন্যাটাকে জান্নাতি সুরতে পর্দার সাথে না লালন পালন করে, দাইয়ুসের বেশে লালন পালন করে, তাহলে ওই বাবা ওই মাইয়ার কারণে দুজকে যাবে। আর একটা ভাই যদি তার বোনকে পর্দা না করায়, তাহলে ওই ভাইটা তার বোনকে বেপর্দা ছেড়ে দেওয়ার কারণে, তার ভাইটা বেপর্দা বোনটাকে ছেড়ে দেওয়ার কারণে ওই ভাইটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে। আর তিন নাম্বার হইল, কোন স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায়, আপনারা যারা বিবাহ করেছেন আপনারা আপনাদের স্ত্রীদের কেমনে ছেড়ে দেন? চান্দিনা বাজার ঘুরে আপনার স্ত্রী এখানে সেখানে ঘুরে, মনে রাখবেন বেপর্দা ভাবে ঘোরাফেরা করার কারণে, আপনি আপনার স্ত্রীকে পর্দা না করানোর কারণে, আপনার স্ত্রীটার কারণে আপনি স্বামীও দোজখের আগুনে জ্বলা লাগবে। এজন্য কোন সন্তান যদি তার মাকে পর্দা না করায়, তাহলে সন্তান তার মায়ের কারণে দোজখের আগুনে জ্বলা লাগবে। ও সন্তানের দলেরা, আমি আপনাদের কাছে করজোড়ে আবদার জানাই, আপনারা দুনিয়াতে যে যা করেন না কেন, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমার আল্লাহ তাআলার আদেশ মোতাবেক আল্লাহ যে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিবা না। আরে মুসলমান দেখেন না, রাস্তার মধ্যে ইফটিজিং এর শিকার হইতেছে, এরা পর্দা করুন না মাইয়া না, বেপর্দা মহিলারাই রাস্তায় ইফটিজিং এর শিকার হয়, বেহায়াপনা করা মেয়েরাই ইফটিজিং এর শিকার হয়। কিন্তু আমাদের সমাজ এত নিকৃষ্ট সমাজ, আমাদের সমাজ এমন বাজে সমাজ, আমাদের সমাজের মানুষরা ভাই বোনকে, স্বামী স্ত্রীকে, ছেলে মাকে এবং দুনিয়ার বাবা মেয়েকে বেপর্দা বেহায়াপনা করার জন্য সুযোগ করে দেয়। গায়ে হলুদের অনুষ্ঠানে নাচানাচি করে মাইয়া, বাবা কিছু বলে না। আহারে মুসলমানের দলেরা, ভাই তুমি তোমার বোনটা বেপর্দা চলে তুমি কিছু বলো না, জানোনি তোমার এই বোনটা তোমার দুজকের কারণ হয়ে যাবে। এই জন্য সবার কাছে আবদার, আপনারা তাদেরকে পর্দা করাইবেন, পর্দা করাইলে আপনারা জান্নাতের অধিকারী হইতে পারবেন। আমি আপনাদের কাছে এলোমেলো ভাবে অনেকগুলা বিষয়ের উপর কথা বলার চেষ্টা করেছি। আসেন সামনের দিকে বাড়ি অল্প কথায় শেষ করে দিই। আহম্মদ খুজাইমা বলে, আমার স্ত্রীর সঙ্গে যখন এই কথা বললাম, আমার স্ত্রী বলে, স্বামী গো আপনার হক আমার প্রতি আছে, আমি কোনোদিন পরপুরুষের সাথে হকটা নষ্ট করব না। বলে স্ত্রী হক নষ্ট করবে না জানি, আমি চাই না তোমার শরীরের সৌন্দর্য অন্য কোনো পুরুষ মানুষ দেখো। কিন্তু আমাদের মহিলারা স্বামীর জন্য সাজে না, এরা মার্কেটে যাওয়ার সময় সাজে, দাওয়াতে যাওয়ার সময় সাজে, জামাই বাড়িতে আসার পর স্ত্রীর অবস্থাটা এতটা ভালো দেখে না। তখন মনে রাখবা মহিলারা, তোমার চেহারা সুরত, তোমার শরীরে জামা কাপড় সুন্দর থাকার কারণে তোমার জামাইরও আর তোমারে ভালো লাগে না, পাশের বাড়ির ভাবিটারে ভালো লাগে। এজন্য আপনার স্বামী যদি অন্য কোনো নারীর দিকে যদি চোখও দেয়, আগে আপনার দায়িত্বটা আপনার, আপনি নিজেকে একটু বুঝেন যে আপনি আপনার স্বামীর প্রতি সুন্দর আচরণ করেন কিনা, আপনার স্বামীকে আপনি একটা মডেল সুরত আপনি দেখান কিনা, না আপনি থাইনে ফেত্তিনির মতো জামাইয়ের সামনে কি বইটা করে বেটা, কথা কন না কেন? সামানের মতো ব্যবহার ভাল লাগে না। এক গ্লাস পানি যদি খুঁজে দেয় না, কিন্তু ভাবির দরজার ভিতরে যায়, ভাবি একটু পানি দেন না, বেডি লেবুর শরবত ছিপ না দেয়, তখন বেডি বেটার ভাল লাগে আরে ভাবিটারে, কথা কয় না কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে জোরে কোন আমিন। হযরত আহমদ খুজাইমা বলে, ফাতেমা, এ ফাতেমা, তুমি এমন ভাবে থাকবা যেন তোমার গর্ভ থেকে একটা নেক সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে, আর ওই নেক সন্তান আমি স্বামীর জন্য প্রাণ ভরে দোয়া করে। এবার বলেন, নেক সন্তানের দোয়ায় আমার আল্লাহ তাআলা একজন আব্বা আম্মার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? আমি শেষের দিকে যাচ্ছি রে বাবারা, তাহির হিসেবে আপনাদের কাছে বয়ান করছে নয়টা পাঁচচল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ থেকে এখন এগারোটা এগারো বাজে। আমি চেষ্টা করতেছি দশটা পাঁচচল্লিশের পরে এখন যে সময়, মাশাআল্লাহ দেড় ঘন্টার কাছাকাছি সময়, হাতিয়ে নিলে যায় যাবে। এবার আহমদ খুজাইমা বলেন, আমার স্ত্রীর গর্ভ থেকে একটা সন্তান আগমন করেছে, আমি আমার স্ত্রীকে ওয়াদা করাইলাম দুইটা, স্ত্রী গো আমার সন্তানটারে তুমি এমন ভাবে লালন পালন করবা, আমার স্ত্রী যেন দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আমার সন্তান যেন দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করে এবং দুনিয়ার জমিনে থাইকা আল্লাহ তাআলার কোরআনুল কারীম হেফজ করে, মানে হেফজুল কোরআন, কোরআনুল কারীমের হাফেজ হয়। কয়টা ওয়াদা করাইছি? ওই স্ত্রী ডাক দিয়া কয়, আমার স্বামী যেদিন রাত্রবেলা সন্তান জন্মগ্রহণ করে, সন্তান খুলে নিয়া আমার হাতের মধ্যে দইরা আমার স্বামী বলেছে আমি যেন আমার সন্তানটাকে দুইটা কাজ করাই, এক নাম্বার আল্লাহর ইবাদতকারী বান্দা, দুই নাম্বার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের হাফেজ। আমার স্বামীটা এই কথা বইলা রাত্রবেলা ওনার ঘরের মধ্যে চলে গেছে। আমার স্বামী রাত্রবেলা ইবাদত করে করে সময় কাটাইতো। হয়তো আপনারা সবাই জানেন যারা বিবাহ করেছেন, স্ত্রীর গর্ভ থেকে সন্তান জন্ম নেওয়ার পরে একটানা চল্লিশ দিন পর্যন্ত স্ত্রীর সঙ্গে মেলামেশা করা যায় না। এটা আল্লাহর হাবিব এবং আল্লাহর কোরআনের আইনের আদেশ। ও বন্ধু, উনি বলেন, সন্তান জন্ম নেওয়ার পর আমি চিন্তা করলাম আমার খানকার মধ্যে আলাদা ইবাদত খানার মধ্যে আমি আল্লাহ তাআলার ইবাদত করে করে সময় কাটাবো। উনি ডাক দিয়া কয়, আমার স্বামী ইবাদত করার জন্য গেছেন, আমার স্বামী একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন কিন্তু ইবাদত খানা থেকে বের হন না। আমি আবার আমার স্বামীর তালাশে আমি আমার নিজের ভাইকে পাঠাইলাম। ফাতেমা খানজুম বলতেছে, আমার স্বামী আহমদ খানজুম উনি ওনার ঘরের মধ্যে নামাজের সেজদার মধ্যে পড়েছিলেন, কিন্তু জীবিত না। আমার স্বামী কখন মারা গেছে এটার সময়ও আমরা বলতে পারি নাই। আমার স্বামী ইন্তেকাল করার পরে আমার স্বামী ইন্তেকাল করার পরে আমার সন্তানের বয়স যখন এক এক করে আট বছর নয় বছর হয়ে গেছে, আমার সন্তান আল্লাহ তাআলার কোরআনুল কারীম মুখস্থ করেছে। আমি আমার সন্তানকে বললাম, ও বাবা, তোমার আব্বা জানের বড় স্বপ্ন ছিল তুমি সন্তান আল্লাহ তাআলার কোরআন মুখস্থ করবা, আল্লাহ তাআলার কোরআন পড়বা। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি লিখিত তাজকিরাতুল আউলিয়ার মধ্যে হযরত আহমদ খানজম বলখি রহমতুল্লাহ আলাইহি জীবনীতে ঘটনাটা সুন্দর করে দেওয়া। ওই ছেলের ডাক দেয়া কয়, তোমার আব্বার বড় স্বপ্ন ছিল তুমি আল্লাহ বলা হবে, তুমি আল্লাহর কোরআন মুখস্থ করবে। সন্তান তুমি বলো না তোমার আব্বার জন্য তুমি দোয়া করছো নি? সন্তান কয়, মা, আমি এতদিন পর্যন্ত কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য যতটা মস্কের আয়াত তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আমার আল্লাহর কাছে সওয়াব রেসানি সালে সওয়াব করেছি। আল্লাহ আমার প্রত্যেকটা তেলাওয়াতের সওয়াব আমার আব্বার কবরের মধ্যে তুমি পৌঁছায়া দাও। মা জননী চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, আল্লাহ আমার স্বামী দুনিয়া থেকে ইন্তেকাল করে কবরের বাসিন্দা হয়ে গেছে, আমার স্বামী কবরের মধ্যে কেমন আছে আমি জানি না। ও আল্লাহ, আমার স্বামীর কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও। এই কথা বইলা সন্তানটাকে নিজের কোলের মধ্যে মাথাটা রাখায়া সন্তানটারে নিয়ে কাঁদতে কাঁদতে মা ছেলে দুইজন ঘুমায় গেছে। হঠাৎ করে রাত্রি যখন গভীর হয়ে গেছে গো, ওই সন্তানটা ঘুম থেকে জাগ্রত হইয়া ডাক দিয়া কয়, মা, ও আমার আম্মা জান, আমি বড় মারাত্মক একটা স্বপ্ন দেখছি গো। বলে কি স্বপ্ন দেখছো? বলে আমি স্বপ্ন দেখলাম কে জানি ঘুমের মধ্যে আইসা আমার মাথাটার মধ্যে হাত বুলাইয়া আমার কপালের মধ্যে চুমা দিতেছে। আমি পরিচয় জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, আপনার পরিচয় কি? উনি আমার পরিচয় দেয়, উনি হইল আমার জনম দুঃখী বাবা। ও মা, আমার আব্বা জানের এই এই সুরত আমি দেখছি। মা ডাক দিয়া কয়, আল্লাহ, এই সন্তান যাকে দেখছে এই সন্তান তো সত্য স্বপ্ন দেখছে গো। আল্লাহ সন্তানের দোয়ার বরকতে তুমি তার আব্বার কবরের আযাব মাফ করে দিছো, তুমি তার আব্বাটার জান্নাতি বাবা হিসেবে কবুল করেছো। এ চান্দিনা রানীর চরের ঈদগাহ ময়দানে মহান পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম।
অলিকুলের শিরোমণি হযরত শেখ সৈয়দ মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনির স্মরণে, বিশেষ করে আল্লামা শেখ মোহাম্মদ আবু সুফিয়ান খান আবিদি হুজুর কেবলার আগমন উপলক্ষে এই এলাকার চাঁদপুর হাজীগঞ্জ কাদেরিয়া চিশতিয়া হুসাইনিয়া দরবার শরীফের খলিফা মোহাম্মদ সুন্দর আলী আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আটতম বাৎসরিক পবিত্র রুস সুন্নি সম্মেলনে যারা আসছেন বাবারা, ওই সন্তান যদি কোরআনুল কারীম হেফজ করার পর তার আব্বার জন্য দোয়া করার পর স্বপ্ন দেখে তার আব্বা জানকে আল্লাহ মাফ করে দিছে, আব্বা জানকে জান্নাতের পোশাক পরাইছে। আপনারা বলেন, যাদের আজকের মাহফিলের মধ্যে বাবা নাই, আপনারা যদি আব্বার জন্য মনটা ভরে দোয়া করেন, আমার আল্লাহ তাআলা আপনাদের আব্বার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? হায়রে, কত সন্তান তাদের আব্বারে মাটির কবরের মধ্যে শোয়া দিয়ে আসছে। বিদেশে বাবা থাকলে মোবাইলে ভিডিও কলে কথা বলা যায়, কিন্তু আব্বা ঢাকা শহরে থাকলে মোবাইলে ভিডিও কলে কথা বলা যায়, কিন্তু বাবারে সাড়ে তিন হাত মাটির কবরে পুকুর পাড়ে বাঁশমুড়ার নিচে শোয়া দিছ, আব্বা জান কেমন আছে সন্তান তুমি জানো না। হায় রে, ওই আব্বার লগে তো মোবাইলে কথা বলা যায় না, কেমনে রে তোমার আব্বা জান অন্ধকার কবরে যে শুয়ে রইছে, তোমার কি মনটা চায় না আব্বা জানকে একটু আদর যত্ন করার জন্য? আব্বা জান জুতা পরতে পরতে পায়ের গোড়ালিটা মাটির সাথে লাগতো, কিন্তু আব্বা নিজে নতুন কোন জুতা কিনছে না। তুমি ফুতেরে আব্বা জান নতুন জুতা কিনা দিছে, তুমি রাত্রবেলা নতুন জুতাটা পইরা খাটের মধ্যে দৌড়াদৌড়ি করছো। হায় রে, ঈদের দিনে আব্বা জানে নতুন কোন জামা কাপড় পরে না, তুমি সন্তানরা নতুন জামা কাপড় পরাইছে। আব্বারে যদি জিজ্ঞাসা করতে, আব্বা আপনি যে নতুন জামা কাপড় পরেন না, আব্বা উত্তর দিত, এখন কি আর আমার ঈদের বয়স আসেনি। লুঙ্গিটা জোড়া তালি দিয়া পড়তো, পুরান পাঞ্জাবিটা আয়রন কইরা ইস্তারি কইরা পড়তো। আব্বার অভাবের কথা আব্বা বলতো না, শুধু বাবা বলতো এখন কি আর আমার ঈদের বয়স আসেনি। এখন সন্তান তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু তোমার আব্বার বড় অভাব। হায় রে, কত টাকা তোমার কাছে, কিন্তু তোমার আব্বারে পাঁচশো টাকা দিয়া কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। আব্বা জান অন্ধকার কবরে, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। কত আব্বা ধমক দিয়া সন্তানকে শাসন করছে, এখন রাত্রা বিরাত্র বেশি হইয়া গেলে আর কেউ ধমক দিয়া ঘরে ঢুকায় না, ঢুকাইব কেমনে, বাপ অন্ধকার কবরে। এ চান্দিনা রানীর চরের পর্দার অন্তরালের মা বাপের বাড়িতে যাওয়ার পর সবার মুখটা দেখো, কিন্তু জনম দুঃখী আব্বার মুখটা তো দেখো না। হায় রে মা জননী বড় কষ্ট করে তোমার দুনিয়ার আলো দেখাইছে, ওই মা দুঃখিনী অন্ধকার কবরে কেমন আছে তুমি সন্তান জানো না। ওই মা জননী কাপড়ের রাস্তার মধ্যে দশ পাঁচ টাকা বান্ধা রাখছে, ওই টাকা কুইলা কুইলা তুমি সন্তান স্কুল মাদ্রাসায় যাওয়ার সময় দিছে। মার কাপড়টা ছিঁড়া থাকলে মা সিলাইয়া সিলাইয়া পরছে, মা নতুন কোন জামা কাপড় পরে নাই। ওই মারে কবরে শোয়া দিয়ে আসছো, তোমার কাছে টাকার অভাব নাই। ঈদের দিনে কত মানুষ নতুন জামা কাপড় পরে, সন্তান তুমি তোমার মারে একটা পাঁচশো এক হাজার টাকা দিয়া কিনা জামদানি কাপড় পরাইতে পারো না, পরাইবা কেমনে তোমার ওই মা দুঃখিনী অন্ধকার কবরে। ওরে সাড়ে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না রে, কবর দেশের খবর লইলি না। কেমন আছেন বাবা মনি, কেমন আছে মা জননী, একবারও তো চায়া দেখলি না। ওই মা বাবারে কষ্ট দিয়া দুনিয়াতে দিন কাটাইয়া কোনদিনও শান্তি পাবি না। কবর দেশে খবর লইলি না। হায়রে কত সন্তান বউ কথায় কথায় বলছে, তোমার আরো দুই তিন ভাই আছে, তুমি কেন মা বাপরে একা ভাত খাওয়াও? এই কথা শুই না মা বাপরে জুদা কইরা দিছে, মা বাপরে আলাদা কইরা দিছে। মা বাপ সকালে এক ঘরে ভাত খায়, রাত্রে এক ঘরে ভাত খায়, দুপুরে আরেক ঘরে ভাত খায়। কেউ যদি এই কথা শুই না মা বাপরে